আজ ৬ই ডিসেম্বর। আসুন জেনে নেই ইতিহাসের এই দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। ৭৩১ সালে সমরখন্দের তৃতীয় যুদ্ধ শুরু হয়। ১৫৩৪ সালে ইকুয়েডরের কুইটো শহরে স্প্যানিশ উপনিবেশ প্রতিষ্ঠিত হয়। ১৭৬৮ সালে বিশ্বকোষ এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা প্রথম প্রকাশিত হয়। ১৮৫৭ সালে কানপুরের যুদ্ধে ব্রিটিশদের হাতে সিপাহী বিদ্রোহীরা পরাজিত হয়। ১৮৬৫ সালে যুক্তরাষ্ট্রের সংবিধানের চতুর্দশ সংশোধনী অনুযায়ী দাসত্ব প্রথা নিষিদ্ধ হয়। ১৮৭৭ সালে পৃথিবী বিখ্যাত পত্রিকা ওয়াশিংটন পোস্ট প্রথম প্রকাশ হয়। ১৮৭৭ সালে বিজ্ঞানী টমাস আলভা এডিসন তার ফনোগ্রাফে প্রথম শব্দ রেকর্ড করেন। ১৯১৭ সালে ফিনল্যান্ড রাশিয়ার কাছ থেকে মুক্ত হয়ে স্বাধীনতা লাভ করে। ১৯২২ সালে মরমী কবি ও বাউল শিল্পী হাসন রাজা মৃত্যুবরণ করেন। ১৯৪২ সালে কলম্বাস কর্তৃক হাইতি আবিষ্কার হয়। ১৯৭১ সালে দেশের প্রথম স্বাধীন জেলা হিসেবে যশোর পাক হানাদার বাহিনী মুক্ত হয়। ১৯৭১ সালে ভারত এবং ভুটান bangladesh কে স্বাধীন দেশ হিসেবে সর্বপ্রথম স্বীকৃতি দেয়। ১৯৯৮ সালে ত্রয়োদশ এশীয় গেমস ব্যাংককে শুরু হয়।